শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আমি একটা সকালবেলায় ব্রেকফাস্টের রেসিপি দেখাবো Rumar Rannaghor-এ, আপনারাও আসুন। ব্রেকফাস্টের জন্য সুজি নিয়ে নিয়েছি, টক দই দিয়ে দেবো, একটু নুন দেবো, জল দিয়ে ভালো করে মেখে নেবো। আমি ব্রেকফাস্টের জন্য একটা তরকারি করে নেবো। একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দিচ্ছি, একটু শুকনো লঙ্কা দিচ্ছি, একটু সর্ষে ফোড়ন দিচ্ছি, এবার একটু কারি পাতা দিচ্ছি। এবার আলু সেদ্ধ করে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি, হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। স্বাদ মতো নুন দিচ্ছি, একটু হলুদ, একটু চিনি দিচ্ছি। তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একটা গামলায় জল দিচ্ছি, একটা উনুনে বসিয়ে দিলাম। এর উপরে দেবো এরকম। আর আমি চারটে এই সাইজের বাটি নিয়ে নিয়েছি, এই সাইজের বাটি। বাটিতে একটু ঘি ব্রাশ করে নেব। আমি বাটিতে ঘি ব্রাশ করে নিয়েছি। এখানে আমি সুজির ব্যাটারটা দিয়ে দেবো। সুজি আর টক দই ভালো করে ফাটিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো। সব বাটিতে অল্প অল্প দেবো আগে। এবার আমি যে আলুর পুর করেছিলাম সেটা দেবো। এইভাবে দিয়ে দিচ্ছি। এভাবে সুজির ওপরে আমি আলুটা দিয়ে দিয়েছি, আলুর পুরটা। আবারও এর উপরে আমি সুজির ব্যাটারটা দিয়ে দেবো। সব বাটিগুলো আমি কভার করে নিয়েছি। এবার একটু এইভাবে গামলায় জল বসিয়ে দিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি। চারটে বাটি আমি বসিয়ে দিয়েছি, এর উপরে একটা ঢাকা দিয়ে দিলাম।
15 মিনিট আমি হতে দেবো। এই ব্রেকফাস্টের সাথে একটা চাটনি বানিয়ে নিচ্ছি। ধনে পাতা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, অল্প একটু চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু লেবু রস দিয়ে দিলাম। ধনে পাতাটা আমি বেটে নেবো। আপনারা টমেটো সস দিয়েও খেতে পারেন। আমি ধনে পাতা বেটে নিচ্ছি। 15 মিনিট আমার হয়ে গেছে, আমি খুলে দেখছি কেমন হলো। বন্ধুরা দেখুন কি সুন্দর হয়েছে। এটা আমার হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। আপনারাও বানিয়ে খাবেন, কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।